আমি যতটুকু জানি কাউকে কিছু দান করলে বা কাউকে আল্লাহর হস্তে কিছু খাওয়ানোর উদ্দেশ্য যদি কিছু আপনি করেন তাহলে এগুলো দেখাতে হয় না, গোপন রাখতে হয়। দানটা গোপনীয়তার ব্যাপার, গোপন রেখে সেটা আপনি যাকেই করেন না কেন আপনার স্বস্তির জন্য। আল্লাহকে খুশি করতে গিয়ে আমরা যখন দান করতে যাই, আমার মনে হয় না এটাকে ভিডিও ধারণ করে কাউকে দেখানো উচিত। কিন্তু আমাদের সমাজে যখন দান না করি তখনও প্যারা, দান করলেও প্যারা, দান করে না দেখালেও প্যারা, দেখালেও প্যারা। যে দেখালে বলে কি শো অফ করছেন, কেন দেখাচ্ছেন, আর না দেখালে বলেন যে আপনার এত টাকা পয়সা আছে, কেন আপনি কিছু দিচ্ছেন না, কাউকে কেন একটু দান করছেন না। আরে কোনটাতে আপনারা অভ্যস্ত বা আমরা মানুষরা অভ্যস্ত, আমাদের মন মানসিকতা অভ্যস্ত, যেদিকেই যান না কেন, যে কাজই করেন না কেন, দান করলে আমি যতটুকু বললেও আমি যতটুকু মনে করি এগুলো দেখাইতে হয় না। কিন্তু আমার এই পুরো রমজান মাসে কয়েকটা ব্লগে আমাকে অনেকভাবে বলা হয়েছে যে আপু আপনার অনেক টাকা আছে, পয়সা আছে, বা আপনি তো দেওয়ার মালিক, বা দিতে পারেন, বা আপনি তো আল্লাহর হস্তে কিছু দান করতে পারেন। অনেকে ইনবক্সে লিখেছেন আপু প্লিজ আল্লাহ তো আপনাকে অনেক দিয়েছে, একটু দান করেন না। আরে দান করলে আমি আবারও বলছি এটা গোপনীয়তার ব্যাপার, মন মানসিকতার ব্যাপার, এটা শো অফ করার ব্যাপার না। তারপরও আজকে একটুখানি কারোর জন্য করতে পেরে মনে হলো যে পুরো রমজান মাসে যাই কিছু দান করি না কেন এটাকে আমি ভিডিও ধারণ করিনি। রমজান মাস তো শেষ হয়ে গেল, একটু করে শেয়ার করি, শুধু আজকের দিনটা না, প্রতি রমজানে প্রত্যেকবার বা আজকের এই রমজানে, এবছরের রমজানে আমি চেষ্টা করেছি রাস্তাঘাটে এবং আমার আশেপাশে এবং আমাদের গ্রামের বাড়িতে যারা আশেপাশে আছেন, আমার যতটুকু সামর্থ্য আছে আমার হাজব্যান্ডের বাহিরে বা আমার যতটুকু আছে, আমার সম্পদ বলেন বা আমার আর্থিকের উপর দিয়ে বলেন বা আমার দেওয়ার মতো যতটুকু জাকাত ছিল বা জাকাতের বাইরে যা ছিল তাই আমি দান করেছি। একটা কথাই যদি বলতে যাই সেটা হচ্ছে আগে প্রতিবেশী, আগে নিজের আশপাশের যারা গরিব দুঃখী আছেন, যারা জাকাত পাওয়ার যোগ্য তাদেরকে আগে দিয়েছি। তারপরে হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি বলেন দুই ফ্যামিলিতে দেওয়ার পর তারপরে আমি আউটসাইডে দেখেছি যাদেরকে আমার দিতে হবে। তো আসলে দান করলে দিতে হয় না, আল্লাহর কাছে চাইলে আপনি যেই অবস্থানে আছেন না কেন, যেখানে বসে থাকেন না কেন, পথে প্রান্তরে বা যেখানে থাকেন না কেন, আমরা দুই হাত তুলি আল্লাহর কাছে চাইতে আমরা কখনো কার্পণ্যতা করি না। আল্লাহ আমাদেরকে নিরাশ করেন না, হয়তো আমরা বুঝি না। অধিক বিশ্বাস রাখুন আল্লাহর উপর। যারা আমরা মুসলিম আছি আমরা আল্লাহকে অধিক পরিমাণে বিশ্বাস করি, আমরা মনে করি যে এক আল্লাহ আছেন আমাদের সাথে। তো এই তো রমজান বলতে বলতে শেষ হয়ে যাচ্ছে। রমজানের রোজাগুলোর জন্য অনেক আফসোস হচ্ছে। বারো মাসের মধ্যে একটা মাস আমাদের রমজান মাস, যে রমজান মাসটা আমরা মুসলিম কান্ট্রি বা মুসলিম যারা আছি তারা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহকে স্মরণ রেখে সংযম সাধনার মাসকে অধিকভাবে আমরা পবিত্রতার সাথে শেষ করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমার বাসায় কিছু রান্না হচ্ছে, যে রান্নাগুলো হচ্ছে কথায় কথায় অনেক কথাই বলে ফেলেছি। আসলে আজকে রান্নাগুলো হচ্ছে প্রথমে হচ্ছে বুট ভাজি করে নিচ্ছি, ওদিকে হচ্ছে কিছু মাংস গুছিয়ে নিলাম হালিমের জন্য, তারপর হলো পেঁয়াজুত মাছ। প্রতিদিন হচ্ছে ডাল ভিজাতে হয়, বুট ভিজাতে হয়, পুরো রমজান মাসে আমরা এই কাজটা করে থাকি। তবে এবারের রমজান মাসটা আমার অনেক বিপদের মাস ছিল, বা বিপদ এখনো চলতেছে, বিপদকে কেটে উঠতে পারেনি, তারপরও ভরসা রাখছি আল্লাহর উপর, উনি আমাদেরকে বিপদ মুক্ত করবেন। বিপদ উনি দেন, যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে আল্লাহ বেশি বেশি বিপদে পেলেন। তো এটা কম বেশি সবার ক্ষেত্রে হয়। আমরা মানব জাতি বিপদ আপদ অসুস্থতা সকল কিছু নিয়ে আমাদের জীবনযাপন, তো সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে একমাত্র আমরা বলতে পারি আল্লাহ ভরসা, আল্লাহ সহায়, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ মহান, আল্লাহ আমাদেরকে যে কোনো বিপদ থেকে মুক্ত করবেন। তো সবার মাধ্যমে আজকে আমি আমার শ্বশুরের জন্য একটু দোয়া চাচ্ছি, যারা আমার ব্লগ দেখেন নিয়মিত, যারা আমার ব্লগের সাথে সংযুক্ত, যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন, রান্না পছন্দ করেন। আমার পরিবারের সবকিছু আমি অনেক সময় শেয়ার করতে পারি না বা আমার পছন্দ না, রান্নাবান্নাটাই সবার সাথে শেয়ার করি যতটুকু তুলে ধরা যায়। তো আজকে হচ্ছে আমি সবার কাছে চাচ্ছি যে আমার শ্বশুর আইসিইউতে আছেন, তো আজকে দুদিন আমি ব্লগ দিচ্ছি না। অনেকে আমাকে ইনবক্সে নক দিয়েছেন, আপু আজকে আজকে দুদিন কেন আপনি ব্লগ দিচ্ছেন না, আপনার কি কোনো প্রবলেম? তো আসলে প্রবলেম বলতে আমরা যখন আমাদের মুরব্বীরা যখন অসুস্থ হয়ে যায়, একজন গার্জিয়ান যখন অসুস্থ হয়ে যায় পরিবারের, তখন আমরা সবাই অসুস্থ হয়ে যাই। আমার শ্বশুর হঠাৎ অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হন, তো আসলে তখন আমি ব্লগটাকে জরুরি মনে করিনি। আগে মনে হয়েছে আমার শ্বশুরকে পৃথিবীতে ধরে রাখা বা আল্লাহর কাছ থেকে ছিনিয়ে এনে বা আল্লাহর তরফ থেকে যেন আমার শ্বশুর ফিরে আসে আমাদের কাছে, এতটুকু আমার ছিল মন মানসিকতা যে উনি যেন সুস্থ হয়ে যান। ব্লগটা আমার জন্য বড় না, আমার ভিডিও ধারণটা বড় না, বা পারিবারিক লাইফ স্টাইলটাকে তুলে ধরাটা আজকে বা আমার শ্বশুরের এই মুহূর্তে তুলে ধরা জরুরি না। জাস্ট এতটুকু মন মানসিকতা থেকে আজ দুই দিন ধরে হচ্ছে আমি কোনো ব্লগ বা কোনো রকমের পোস্ট আপলোড করছি না। আমি চেয়েছিলাম আমার শ্বশুরকে আগে, যে আমার শ্বশুর পৃথিবীতে থাকুক, উনি বেঁচে থাকুক, ব্লগ দিতে পারবো, লাইফ স্টাইল তুলে ধরতে পারবো, আমার সব কিছু আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। যিনি চলে যাবেন তাকে আর ফিরে পাবো না। এই ফিরে না পাওয়ার কারণে হচ্ছে আল্লাহর কাছে দুই হাত তলে শুধু চেয়েছি যে আগে যেন আমার শ্বশুর মোটামুটি সুস্থ হয়ে ওঠেন, যতটুকু রিকভার হলে উনি পৃথিবীতে অন্তত নিঃশ্বাসটা নেওয়ার মতো অপশন থাকে। আসলে ওনার হার্টবিটের সমস্যা ছিল, ওনার ব্রেনের সমস্যা ছিল বা বিভিন্ন প্রবলেম, উনি ওপেন হার্ট সার্জারি করা, তো ওনার বয়স নাইনটি ফাইভ, সব কিছু মিলিয়ে হচ্ছে আমরা চেয়েছি যে উনি যেন আগে সুস্থ হয়। তখন আর ব্লগের দিকে মনোযোগ ছিল না। প্রতিটা মানে আমাদের সবার আল্লাহর কাছে প্রার্থনাই ছিল যেন আমাদের এই গার্জিয়ানটা বা আমাদের এই মুরব্বী যেন সবার মাঝে আবার আগের মতো থাকতে পারে, বেঁচে থাকতে পারে, সুস্থ থাকতে পারে। যাই হোক, সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আজকে পারিবারিক অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। কথা যেটা শুরু করেছি সেটা শেষ করতে পারিনি। ওই যে বললাম কাউকে দান করলে গোপন রাখতে হয়, কিন্তু আজকে আমি সব করছি বলেন আর যাই করছি বলেন, আমার বাসার নিচে যত দারোয়ান ছিল বা স্টাফরা ছিল, তো প্রত্যেককে হচ্ছে আমি ড্রাইভার, দারোয়ান, তারপরে হচ্ছে ম্যানেজার, প্রত্যেককে হচ্ছে আমি ইফতার দিচ্ছি। তো আজকে কারণ রমজান শেষ হয়ে যাচ্ছে, ওই যে বললাম বিপদ কাটছে না, তো রমজান শেষ হয়ে যাচ্ছে, সবাইকে সব কিছু দেওয়ার পরও আমি ইফতারটা অন্তত দেওয়ার কোনো সময় পাচ্ছিলাম না যে বাসার এত বিপদ আপদের জন্য। তো ইফতারটা হচ্ছে আজকে আমি কিছু ইফতার হচ্ছে নিচে পাঠিয়ে দিয়েছি বা দিব। তো আর এদিকে হচ্ছে আমাদের জন্য বাসায় যারা আছেন তাদের জন্য ইফতার রেডি করেছি। আর একটা কি দুটো রোজা আছে, তো এই দুটো রোজার উসিলায় যেন আর কোনো অপূর্ণতা না থাকে, সেই অপূর্ণতা থেকে একটু সময় বের করে হচ্ছে আমি এর জন্য ইফতার রেডি করলাম। আর পাশাপাশি হচ্ছে রোজার মাস ক্ষমার মাস, সবাই সবাইকে ক্ষমা করার মাস, ক্ষমার দৃষ্টিতে দেখার মাস। এটি ইফতার রেডি করে নিলাম। আর হচ্ছে তরমুজও খাওয়া হয়তো বা আস্তে আস্তে এই রমজান মাসে যেই তরমুজ খাওয়া পড়েছে, আর হচ্ছে বেগুনি, বেগুনিটাও আমার বাসায় মাছ থাকে। আর তরমুজ কেটে দিচ্ছি, নিচে হচ্ছে তিনটা তরমুজ অলরেডি দিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমাদের নিজেদের জন্য একটা তরমুজ আনিয়েছিলাম। ওই যে কি একটা ভাইরাল রনি বা একটা লোক কারণ বাজারের ওই বেটার নাম শুনলে আমার হাসি আসে। উনি একটু ভাইরাল হওয়ার জন্য হোক বা অ্যাডভাইসের জন্য হোক, উনি চিল্লাইয়া চিল্লাইয়া কথা বলতে গিয়ে হোক যে বা ওনার তরমুজ বিক্রি করতে গিয়ে উনি যে অ্যাডভাইস দিয়েছেন, তো এই অ্যাডভাইসের কারণে হচ্ছে উনি এতটা ভাইরাল হয়েছেন। এখন রাস্তাঘাটে বা বাসায় তরমুজ দেখলে ওনার কথা মনে পড়ে। তো সবকিছু মিলিয়ে হচ্ছে ইফতারগুলো পাঠিয়ে দিচ্ছি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।